হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের জামজামের নতুন কালেকশন। তো এখানে চারটে ডিজাইন, চারটে কালার আছে, চারটে কালারই অসম্ভব সুন্দর। চারটে কালারই খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো গাইস ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি। কামিজটা দেখেন খুবই খুবই সুন্দর। জামাটা লং আছে ফিফটি, ফ্রি সাইজের জামা, অল ওভার প্রিন্টটা অসম্ভব সুন্দর। চুন্ডি প্রিন্টের ভিতরে অল ওভার প্রিন্টটা অসম্ভব সুন্দর। তো এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রিন্টটা দেখেন আগেরটার সেম মতোই সেম সেম ডিজাইনটার ভিতরে থাকবে। দেখেন প্যানেলটা খুবই সুন্দর। আর এখানে হাতা এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে, মূলত এটা যেখানে যেভাবে খুশি এভাবে বানাতে পারবেন। তো এখানে সলিড এক কালার সালোয়ারটি পাচ্ছেন পাক্কা আড়াই গজ, রং কষে গ্যারান্টি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। দোপাট্টাতে দেখেন, ওয়াও, অনেক অনেক সুন্দর, সবচেয়ে বড় ওড়না। এটা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। অল ওভার প্রিন্টটা অসাধারণ, আপনার এটা পছন্দ হবে ইনশাল্লাহ। এটা এটা সাড়ে পাঁচ হাত নামার জন্য সবচেয়ে বড় ওড়না আমাদের থেকে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আর পিওর সুতি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, আর খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছেন। ভিডিওটি কন্টিনিউ করে দেখুন, এক এক করে আমি ডিজাইন গুলা দেখে দিচ্ছি। এখানে চারটে ডিজাইন আছে, চারটে ডিজাইনে খুলে দেখাচ্ছি। তো এটা নেক্সট কালার ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, গলা করা আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, এটা ইচ্ছা মতো বানাতে পারবেন, ঠিক আছে। অনেক বড় জামা, পাক্কা এখানে তিন গজ আছে জামাটা, আর এটা লং ফিফটি। আর প্যানেলটা দেখেন খুবই সুন্দর। তো ব্যাক সাইডটা দেখা দেন, দেখেন ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ব্যাক সাইডটাও খুব সেম সেম। দেখেন ব্যাক সাইডে আপনি এটা চাইলে ফ্রন্ট সাইডেও দিতে পারেন, দেখেন খুবই সুন্দর। আর এখানে হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতে লং হাতে যেভাবে খুশি বানাতে পারবেন। আমি প্রত্যেকটা ডিজাইনের শর্টকাট দেখা দিচ্ছি, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এখানে সলিড এক কালার সালোয়ারটি পাচ্ছেন পাকা আড়াই গজ, রং কষে গ্যারান্টি পাচ্ছেন, কালারটা অনেক সুন্দর। ওনাতে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, all over print colour combination করা আছে, সাড়ে পাঁচ হাত নামার জন্য আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এগুলো অরিজিনাল জমজম ফেব্রিক্সের ভিতরে থাকবে। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু পরে প্রাইসটা বলে দিচ্ছি, আমি প্রত্যেকটা ডিজাইনগুলো দেখা দিচ্ছি, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে। আপনাদের পছন্দের একটা ডিজাইন দেখেন, খুবই খুবই সুন্দর, অল ওভার প্রিন্টটা মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টটা খুবই সুন্দর। দেখেন প্যানেলটা দেখা দিচ্ছি, দেখেন এটা এখানে গলা করা আছে, ইচ্ছা মতো গলাটা বানাতে পারবেন। এটা ফিফটি আছে লং, আর জামাটা তিন গজ আছে। আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে ফেলে। এখন যে কালারটা দেখছেন খুবই এই কালারটা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখে দেন, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা প্রিন্টটা খুবই সুন্দর, প্যানেল দেওয়া আছে নিচে দেখেন। আর এখানে হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে, এখানে ফুলাটা বানাতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট। সালোয়ার কাপড়টি দেখে দেন, এখানে সলিড এক কালার সালোয়ার কাপড়টি পাচ্ছেন, আড়াই গজ, premium quality, hundred percent colour guarantee. দোপাট্টা দেখে দেন, দোপাট্টা দেখেন খুবই সুন্দর, সাড়ে পাঁচ হাত নামার জন্য দেখেন অনেক বড় ওড়না, এটা দিয়ে আপনি চাইলে নামাজ পড়তে পারবেন। আর এগুলো hundred percent colour guarantee, colour combination যারা পছন্দ করেন তাদের জন্য এই কাপড়টি বেস্ট। আর এগুলো বাসা পরে অনেক আরাম পাবেন হান্ড্রেড পার্সেন্ট। লাস্ট কালার ডিজাইনটা দেখা দিচ্ছি, দেখেন গলাটা খুবই সুন্দর, দেখেন এখানে লকেট সিস্টেম ডিজিটাল প্রিন্টটা খুবই সুন্দর, নতুন ডিজাইনের ভিতরে থাকবে, জমজম অরিজিনাল ফেব্রিক্সের ভিতরে থাকবে। আর পিওর সুতি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, ডিজিটাল প্রিন্টের নিচের দামটা খুবই সুন্দর। আমি স্ক্রিনশট করে ফেলেন আপনারা। দেখেন এখানে ফ্রন্ট সাইডটা দেখা দিচ্ছি, ব্যাক সাইডটা দেখা দেন আপু। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটার প্রিন্টটা খুবই সুন্দর, ওয়াও। দেখেন এটা লং ফিফটি আছে, জামাতে তিন গজ আছে জামাটা। দেখেন এখানে প্যানেলটা আছে, আর এখানে গলাটা আছে ব্যাক সাইডে, আর এখানে হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে এখানে দেখেন। আর আমি সিলটা দেখাইনি, এই যে সিলটা দেখা দিচ্ছি, সিলটা আপনি অরিজিনাল সিল সহ পাচ্ছেন hundred percent, quality full hundred percent. তো সালোয়ার কাপড়টি দেখা দেন, এই যে ইয়েলো কালারের ভিতরে সালোয়ারটি পাচ্ছেন, আড়াই গজ সালোয়ারটি প্রিমিয়াম হাই কোয়ালিটিতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। দোপাট্টা দেখেন আপু, দোপাট্টা দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট, সাড়ে পাঁচ হাত আসলটা, এই সাড়ে পাঁচ হাত নামার জন্য দেখেন সবচেয়ে বড় ওড়না, এই বড় ওড়না দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। আর প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা খুবই ধামাকা অফার প্রাইস দিয়ে পাই যাচ্ছে। তো অনলাইন শপিং থেকে দিয়ে দিচ্ছি খুবই খুবই কম দামে। আর এর ভিতরে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে আছেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। তো প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র নশো পঞ্চাশ টাকা, অনলাইন শপিং থেকে পাই যাচ্ছেন, অনলাইন শপিং থেকে পাই যাচ্ছেন নশো পঞ্চাশ টাকা। ঝটপট অর্ডার করবেন। এগুলা অন্য অন্য পেজের থেকে নিতে গেলে এগারোশো থেকে বারোশো টাকা সেল হয়, আমরা দিয়ে দিচ্ছি খুবই কম দামে, মাত্র দিয়ে দিচ্ছি আহ নশো পঞ্চাশ টাকা। তো যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সাথে থাকবে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।